সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজ তোমাদের গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় সংখ্যা তত্ত্ব নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, সংখ্যাকে বলা হয় গণিতের ভিত্তি। একটি বাড়ি তৈরি করতে গেলে যেমন ভিতটাকে মজবুত করতে হয়, ঠিক সংখ্যা বিষয়ে তুমি যদি তোমার সম্যক ধারণা না থাকে তাহলে কিন্তু তুমি গণিত শিখতে পারবে না। তাই গণিত শিক্ষার ক্ষেত্রে সংখ্যা জানাটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই এই ভিডিওর মাধ্যমে সংখ্যা বিষয়ে আমরা বিশদে আলোচনা করেছি। তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সমগ্র সংখ্যাগুলোকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করতে পারি। এক নম্বর যে ভাগটা তার নাম হচ্ছে বাস্তব সংখ্যা এবং দ্বিতীয় নম্বর ভাগটা হচ্ছে তোমার অবাস্তব বা কাল্পনিক সংখ্যা। এই অবাস্তব বা কাল্পনিক সংখ্যা কাকে বলে তোমাকে প্রথমে জানতে হবে। তোমাকে যদি বলা হয় 16-র বর্গমূল বের করো, তাহলে কিন্তু তুমি সহজেই বলে দেবে এর বর্গমূল কিন্তু হবে কত? 4। কিন্তু তোমাকে যদি বলা হয় রুট ওভার অফ -16 এর বর্গমূল তোমাকে বের করতে হবে, তুমি কি বের করতে পারবে? আশা করি পারবে না, কারণ রুট ওভার অফ -16-র বর্গমূল অনেক হয়তো শোনেওনি ব্যাপারটা। এই রুট ওভার অফ -16কে বলা হচ্ছে কাল্পনিক একটা সংখ্যা। এই রুট ওভার -16-র বর্গমূল আমরা কি করে বের করবো না, এটাকে লিখছি দেখো 16 গুণ -1। এবার করছি কি, এটাকে লিখছি রুট ওভার অফ 16 into root over of -1। 16-র বর্গমূল আমরা অলরেডি জেনে গেছি কত? 4। এবং রুট ওভার অফ -1কে বলা হয় I. I সমান কি রুট ওভার অফ -1। এই আইকে বলা হয় আয়োটা। বিখ্যাত গ্রিক গণিতবিদ অয়লার প্রথম এর নামকরণ করেছিলেন, তাই এটাকে আয়োটা বলা হয়। তাহলে যে কোনো অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যার আমরা বর্গমূল কিন্তু সহজেই কিন্তু বের করতে পারি এই আয়ের মাধ্যমে। তোমাকে আরো কয়েকটা অবাস্তব বা কাল্পনিক সংখ্যার উদাহরণ দিই। ধরো 5 + 3i। দেখো এখানে 5ও বাস্তব সংখ্যা এবং 3ও বাস্তব সংখ্যা, কিন্তু তার সঙ্গে আই যুক্ত পদটা আছে, তার জন্য এটা কিন্তু কাল্পনিক সংখ্যা বা অবাস্তব সংখ্যা হয়ে যাচ্ছে। আর একটা উদাহরণ দিই, ধরো মনে করো 7 মাইনাস অফ এইটা। দেখো এখানে 7ও বাস্তব সংখ্যা, এইটাও কিন্তু বাস্তব সংখ্যা, কিন্তু আই যুক্ত পদটা থাকার জন্য এটা কিন্তু কাল্পনিক সংখ্যা হয়ে যাচ্ছে। বাস্তব সংখ্যাগুলোকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মূলদ সংখ্যা এবং অপরটি হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলবো না, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে কিউ এর মান not equal to 0, সেই ধরনের সংখ্যাগুলোকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। একটা উদাহরণ দিই, ধরো মনে করো 5-এর 7, এখানে পি এর মান কত 5, এখানে কিউ এর মান কত 7। দেখো এই সংখ্যাটাকে আমরা পি বাই কিউ আকারে কিন্তু প্রকাশ করতে পারলাম। তাহলে এই জাতীয় সংখ্যাগুলোকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা। এবার তোমাকে একটা জিনিস বলি, 0 কি মূলদ সংখ্যা? হ্যাঁ, 0 কিন্তু মূলদ সংখ্যা, কারণ 0কে তুমি 0/1 বা 0কে তুমি 0/5 এই আকারে কিন্তু লিখতে পারো, তাই 0 কিন্তু মূলদ সংখ্যা। এবার আসি যে কোনো পূর্ণ সংখ্যা সেটা কি মূলদ সংখ্যা হবে? এটাও কিন্তু মূলদ সংখ্যা হবে। ধরো একটা উদাহরণ দিই, ধরো মনে করো 8, 8কে তুমি লিখতে পারো 8/1, অর্থাৎ এখানে পি বাই কিউ এই আকারে কিন্তু তুমি প্রকাশ করতে পারছো, যেখানে কিউ এর মানটা কত? 1, not equal to 0। তাহলে যে কোনো পূর্ণ সংখ্যাকে কিন্তু আমরা মূলদ সংখ্যা রূপে লিখতে পারি। এর বিপরীতটা হবে কি না, এর বিপরীতটা কখন কোনো ক্ষেত্রে হবে, কোনো ক্ষেত্রে হবে না। একটা উদাহরণ দিই, তাহলে জিনিসটা বিশদে বুঝতে পারবে। ধরো 8কে তুমি 2 দিয়ে ভাগ করছো, 8কে 2 দিয়ে ভাগ করলে কত আসছে? 4, যেটা একটি পূর্ণ সংখ্যা। এবার তুমি যদি 8কে 3 দিয়ে ভাগ করো, দেখো 8কে 3 দিয়ে ভাগ করলে কিন্তু তুমি পূর্ণ সংখ্যা পাবে না, তাই এটা কিন্তু তোমার পূর্ণ সংখ্যা আসবে না। এই দুটি মূলদ সংখ্যা, কিন্তু এটা পূর্ণ সংখ্যা, এটি পূর্ণ সংখ্যা নয়। মূলদ সংখ্যাগুলোকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে অনাবৃত্ত এবং অপরটি হচ্ছে আবৃত্ত। আচ্ছা, অনাবৃত্ত কাকে বলবো না, ধরো তোমাকে একটা উদাহরণ দিই, ধরো √2, √3, √5, √7। দেখো এই সংখ্যাগুলোর বর্গমূল তুমি যদি নির্ণয় করতে যাও, তুমি কিন্তু পুরোপুরিভাবে নির্ণয় করতে পারবে না। এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হচ্ছে অনাবৃত্ত সংখ্যা। আরো দুটো অনাবৃত্ত সংখ্যার উদাহরণ দিই, পাই এবং ই। অনেক হয়তো বলে বসবে যে পাই হচ্ছে মূলদ সংখ্যা, না, পাই কিন্তু মূলদ সংখ্যা নয়। পাইয়ের মান তো আমরা জানি 22-এর 7, কিন্তু পাইয়ের মান 22-এর 7টা আসন্ন মানে ধরা হয়, এর কিন্তু এক্সাক্ট মান কিন্তু 22-এর 7 নয়, এর আসন্ন মানে ধরা হয় 22-এর 7। পাই নিশ্চয়ই কি তোমরা জানো, পাই হচ্ছে কি না একটা বৃত্ত, এই বৃত্তের পরিধি এবং বৃত্তের যে ব্যাস তাদের যে অনুপাত, সেই অনুপাতটাকে বলা হচ্ছে পাই। এটা একটা ধ্রুবক রাশি, এর আসন্ন মানটা ধরা হয় 22-এর 7, এর কখনই এক্সাক্ট মান কিন্তু 22-এর 7 নয়। এছাড়া এই যে ই, এটাও কিন্তু একটা অনাবৃত্ত সংখ্যা, যে সংখ্যাটাকে কি না এর মানটা হচ্ছে 2 থেকে 3-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। এই জাতীয় এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যাকে আমরা বলবো তুরীয় অমূলদ সংখ্যা, তুরীয় অমূলদ সংখ্যা। এই জাতীয় সংখ্যাগুলোর দশমিকে প্রকাশ করা কিন্তু খুব কষ্টসাধ্য বিষয়। এবার আসি আবৃত দশমিক সংখ্যা কাকে বলবো। একটা উদাহরণ দিই, ধরো 2.53, এই 5-এর মাথায় এবং 3-এর মাথায় পৌনঃপুনিক আছে। এটা বলতে কি বোঝায় না 2.53 53 এরকম করে কন্টিনিউয়াসলি হতেই থাকবে। এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হচ্ছে আবৃত দশমিক সংখ্যা। এই 2.53 পৌনঃপুনিক এটাকে আমরা এইভাবে লিখতে পারি। দেখো এটাকে লিখবে কি, 2 হচ্ছে পূর্ণ সংখ্যা আগে লিখে নাও, দশমিকের পরে 5 এবং 3-এর মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে 5 এবং 3টাকে লবে লেখো, দশমিকের পরপর দুটো সংখ্যার মাথায় পৌনঃপুনিক থাকার জন্য হরে তোমরা কি লিখবে, 9 লিখবে। এই জাতীয় সংখ্যাগুলোকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, এটা ক্যালকুলেশন করলে কত পাবে না 9 2 99 দুগুণে 198 এবং 53 যদি তুমি যোগ করে নাও, আর 3 11, 10 আর 5 15 5 1 251, অর্থাৎ 251/99। দেখো এই সংখ্যাটাকে তুমি পি বাই কিউ আকারে কিন্তু প্রকাশ করতে পারছো, অর্থাৎ আবৃত দশমিক সংখ্যাকে কিন্তু আমরা মূলদ সংখ্যা রূপে কল্পনা করতে পারি। মূলদ সংখ্যাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং অপরটি হচ্ছে তোমার কি না ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যার উদাহরণ তোমরা জানো 3, 5, 7, 8, -2, -8 এই জাতীয় সংখ্যা, এছাড়া 0, এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হচ্ছে কি পূর্ণ সংখ্যা। আর ভগ্ন সংখ্যা কাকে বলবো? দেখো এখানে ধরো 5-এর 7, এখানে ধরো 8-এর 13 বা 9-এর 17, এই জাতীয় যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এবার এই ভগ্নাংশ সংখ্যা কিন্তু আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। দেখো কিছু কিছু সংখ্যাগুলো যখন ভাগ করে ভাগফলটা মিলে যাবে, একটা উদাহরণ দিই তাহলে তুমি সহজে বুঝতে পারবে। ধরো 1-এর 2, এই 1-এর 2কে যদি ভাগ করো, এখানে দশমিক খাই 0, তাহলে 2 5 10, তাহলে 0.5, দেখো এটা ভাগফলটা কিন্তু মিলে গেল। এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। আবার যদি 5-এর 7কে তুমি ভাগ করো, তাহলে দশমিক খাওয়া শূন্য করো, 7 7 49, 1 দশমিকের জন্য শূন্য এলো, 7 1 7, 3 দশমিকের জন্য 0, 7 4 28, 2 0, 7 2 14, 6। দেখো এর ভাগ কিন্তু মিলছে না। তাহলে এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। পূর্ণ সংখ্যাকে আবার আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, কি কি না, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং অপরটি হচ্ছে জিরো। দেখো ধনাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলবো? ধরো উদাহরণ দিই, যে সংখ্যাগুলোর মান ধনাত্মক, অর্থাৎ 5, 7, 9, 11, 13 এরকম করতে করতে যে সংখ্যাগুলো পাবে এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। ঋণাত্মক পূর্ণ সংখ্যা কাকে বলবে না, এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যার বিপরীত চিহ্নযুক্ত সংখ্যাগুলো, অর্থাৎ ধরো -7, -9, -11, -17, এই জাতীয় যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। এবং শূন্য কি? শূন্য একটি বিশেষ সংখ্যা যেটা ধনাত্মক নয় ঋণাত্মক নয়। এই শূন্যকে বলা হয় ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যার একটা বাউন্ডারি বা সীমামান। এই শূন্যকে বলা হয় পূর্ণ সংখ্যা। এই ধনাত্মক পূর্ণ সংখ্যা যার অপর নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই সংখ্যাগুলোকে আমরা প্রধানত চারটে ভাগে ভাগ করতে পারি। কি কি না, প্রথমে আসি মৌলিক সংখ্যা, দ্বিতীয় নম্বর হচ্ছে তোমার যৌগিক সংখ্যা, তৃতীয়তে হচ্ছে তোমার জোড় বা যুগ্ম সংখ্যা এবং চার নম্বরে হচ্ছে বিজোড় বা অযুগ্ম সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে না, যে সংখ্যার উৎপাদক কেবলমাত্র দুটি, অর্থাৎ যে সংখ্যাকে আমরা কেবলমাত্র এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি তাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। একটা উদাহরণ দিই, ধরো মনে করো 5, 5কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারো এবং 5কে তুমি 5 দিয়ে ভাগ করতে পারো, অর্থাৎ 5-এর উৎপাদক তুমি 1 এবং 5 পাচ্ছ, অর্থাৎ দুটি উৎপাদক পাচ্ছ, তাই 5 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। এছাড়া আরেকটা উদাহরণ দিই, ধরো 2, 2ও কিন্তু একটা মৌলিক সংখ্যা, 2কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারো এবং 2কে তুমি 2 দিয়ে ভাগ করতে পারো, তাহলে 2 এর উৎপাদক পেলে কত? একটি এবং দুটি, অর্থাৎ দুটি কিন্তু উৎপাদক পেয়েছো, তাই 2 কিন্তু একটা মৌলিক সংখ্যা। তোমাকে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কিন্তু 2, এবং 2 হচ্ছে এমন একটি জোড় সংখ্যা যেটা কিন্তু মৌলিক, বাকি যে জোড় সংখ্যাগুলো সেগুলো কিন্তু সর্বদা যৌগিক সংখ্যা হবে।
এবার আসি যৌগিক সংখ্যা কাকে বলবো না, যে সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক দুইয়ের অধিক, অর্থাৎ তিনটে উৎপাদক, কমপক্ষে তোমার তিনটে উৎপাদক থাকবে, তাকে আমরা বলবো যৌগিক সংখ্যা। একটা উদাহরণ দিই, ধরো মনে করো 6, 6কে তুমি 1 দিয়ে ভাগ করতে পারো, 6কে তুমি 2 দিয়ে ভাগ করতে পারো, 6কে তুমি 3 দিয়ে ভাগ করতে পারো, অর্থাৎ 6-এর উৎপাদক পেলে কত? 1 2 3, অর্থাৎ তিনটে উৎপাদক পেলে, তাই 6 হচ্ছে একটা যৌগিক সংখ্যা। এবার আসি যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা কাকে বলবো না, যে সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো সেই সংখ্যাকে বলবো যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা। উদাহরণ দিই, ধরো মনে করো 2, 4, 6, 8, 10, এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হচ্ছে যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা। এবার আসি বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা কাকে বলবো না, যে সংখ্যাকে তুমি 2 দিয়ে ভাগ করতে পারবে না সেই জাতীয় সংখ্যাকে বলা হচ্ছে অযুগ্ম সংখ্যা। উদাহরণ দিই, ধরো মনে করো 1, 3, 5, 7, 9, 11, এই জাতীয় যে সংখ্যাগুলো এগুলোকে বলা হচ্ছে অযুগ্ম সংখ্যা। তুমি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, দেখো এখানে জোড় সংখ্যাগুলোর মধ্যে কিন্তু তোমার যৌগিক সংখ্যা তো অবশ্যই হবে, কিন্তু বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করে দেখো, বিজোড় সংখ্যাগুলোর মধ্যেও কিন্তু তোমার এখানে যৌগিক সংখ্যা চলে আসছে। যেমন ধরো এই 9টা কিন্তু বিজোড় সংখ্যা, কিন্তু এটা যৌগিক সংখ্যা। আবার এখানে লক্ষ্য করে দেখো 3, 5, 7, 11, এগুলো কিন্তু প্রত্যেকটা কি মৌলিক সংখ্যা। দেখো তার মানে তুমি জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার মধ্যে মৌলিক এবং যৌগিক সংখ্যা কিন্তু রয়েছে। এক কিন্তু মনে রাখবে, এক কিন্তু মৌলিকও নয় যৌগিক নয়। এক হচ্ছে এমন একটি সংখ্যা যেটা মৌলিকও নয় যৌগিকও নয়। কেন মৌলিক যৌগিক নয়? কারণ একের উৎপাদকে কেবলমাত্র তুমি একই পাবে, অর্থাৎ এককে এক দিয়ে তুমি ভাগ করতে পারবে, তাই এক মৌলিকও নয় যৌগিকও নয়। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর আশা করি সংখ্যা বিষয়ে তুমি বিশদে জানতে পারলে। তাই এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন মোডটি অলে সেভ করে রাখো, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। তোমরা আর কোন কোন বিষয়ের উপর ভিডিও চাইছো তা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি পরবর্তী ক্ষেত্রে সেই ধরনের বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।